বাংলাদেশের অন্যতম প্রধান দল বিএনপি বুধবার ঢাকায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। প্রস্তুতি নিতে নতুন প্রজন্ম সহ দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। এদিকে Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস টোকিওতে অনুষ্ঠিত ত্রিশতম নিক্কেই ফোরামের তৃতীয় দিনের সম্মেলনের বক্তব্যে বলেন, Bangladesh এর সব দল নয়, একটি রাজনৈতিক দলই শুধু চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চায়। প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যের পর অনেকের মনে বেশ কিছু প্রশ্ন নতুন করে উঠছে। এর মধ্যে একটি হলো, বিএনপি কেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইছে? আরেকটি প্রশ্ন হলো, কতদিন থাকবে অন্তর্বর্তী সরকার? ডিসেম্বরের মধ্যে কি জাতীয় নির্বাচন দেবে ইউনূস সরকার? প্রধান উপদেষ্টা বারবার বলে আসছেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু তার কথায় বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল সম্পূর্ণ আস্থা রাখতে পারছে না। আবার জামায়াত, জাতীয় নাগরিক পার্টি নির্বাচনের কথা বললেও এ ব্যাপারে তাদের সুর কিছুটা নরম। প্রয়োজনীয় সংস্কার ও বিচার কাজ সম্পন্ন করে ইউনূস সরকার একটি গ্রহণযোগ্য সময় নির্বাচন দেওয়ার ব্যাপারেই তাদের আগ্রহ বেশি। তেমন কোনো তোড়জোড় নেই বলা চলে। নির্বাচন ইস্যুতে বিএনপির সাথে মিলছে বাম গণতান্ত্রিক জোটের দাবি। তারা বলছে, প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। সংস্কার ও গণহত্যার বিচার প্রক্রিয়া দীর্ঘসূত্রিতার কৌশলে ফেলে অন্তর্বর্তী সরকার এখতিয়ার বহির্ভূতভাবে মানবিক করিডর ও চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার মতো সিদ্ধান্ত নিতে গিয়ে বিদ্যমান রাজনৈতিক সংকট তৈরি করছে। সম্প্রতি Bangladesh এর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন তিনি। Bangladesh এর ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। বিএনপি ও বামপন্থী রাজনৈতিক দলগুলো ঈদুল আজহার পর ডিসেম্বরে নির্বাচনের দাবিতে রাজনীতির মাঠ গরমের চিন্তাভাবনা করছে। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি, বাম গণতান্ত্রিক জোট সহ যে রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, তারা কতটা চাপ তৈরি করতে পারবে? আর চাপ তৈরি হলেই তা কতটা সামাল দিতে পারবে ইউনূস সরকার? নাকি চাপের মুখে পড়ে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের কথা ভাববে তারা? ডিসেম্বরে নির্বাচন দেয়া না দেয়াকে কেন্দ্র করে রাজনৈতিক মতভেদ ও সংকট যে বাড়তে যাচ্ছে তা অনুমান করাই যাচ্ছে। এমন আরও তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন tbn twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।